আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো আছি, মতো ভালো আছি। আজকে নিয়ে আসছি খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা অনেকেই সাজেশনের জন্য প্রতীক্ষা করে রয়েছো, আজকে সেই প্রতীক্ষার পালা শেষ করব। তোমরা যারা অনার্স থার্ড ইয়ার পরীক্ষার্থী রয়েছো, আজকে সাজেশনটি মূলত তাদের জন্য, এবং তোমাদের অন্যান্য সাজেশনগুলো আমার এই চ্যানেলে দেওয়া আছে এবং আরো সাজেশন দেওয়া হবে। সেজন্য তোমরা এই সাজেশনগুলো অবশ্যই প্রত্যেকটা সাজেশন খুব গুরুত্ব সহকারে দেখবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, সেই সাথে স্টাডি করবে। আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এবং তোমরা যারা পুরাতন আছো অবশ্যই জানো যে আমার সাজেশনগুলো কতটা এফেক্টিভ, কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা পরিমাণে কমন আসে। সেজন্য তোমাদেরকে আমি বলবো সাজেশনগুলো অবশ্যই বেশি বেশি মূল্যায়ন করবে, বেশি বেশি পড়াশোনা করবে। আর যারা নতুন আছো তাদেরকে জানাচ্ছি অবশ্যই আমার চ্যানেল পেজে স্বাগতম। আসো আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। অনার্স থার্ড ইয়ারের সাজেশন আজকে যাদের বিষয়ে কথা বলবো তারা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, অর্থাৎ যারা ফিনান্স এবং ব্যাংকিং ডিপার্টমেন্টে রয়েছে থার্ড ইয়ারের পরীক্ষার্থী, আজকে সাজেশনটি কিন্তু তাদের জন্য। আজকের বিষয় হচ্ছে মার্কেটিং অফ ফিনান্সিয়াল সার্ভিস। এই মার্কেটিং অফ ফিনান্সিয়াল সার্ভিসের উপর আজকে আলোচনা করব যে কত সহজে কত কম করে টপ রেজাল্ট করা যায় সেই বিষয়ে আলোচনা করব, খুব কম পড়াশোনা করে। তোমরা জানো তোমাদের এই বিষয়টা অনেক বিশদ, অনেকগুলো অধ্যায় রয়েছে এবং তোমাদের সাবজেক্ট কোডটা অবশ্যই মিলিয়ে নেবা 23, 24, 13 এবং মার্কস থাকবে 80, 80 মার্কের একটা কোশ্চেন থাকবে, সময় দেওয়া থাকবে 4 ঘন্টা। এবং এই 80 মার্কের লেখার একটা কৌশল আছে, সেই কৌশল তোমাদেরকে জানতে হবে। তোমরা জানো যে তোমাদের প্রশ্ন কিন্তু তিনটা পার্ট থাকবে, একটা A part, B part, C part. এই যে এ পার্ট অর্থাৎ ক বিভাগের জন্য তোমার 12টি শর্ট কোশ্চেন থাকবে, 10টি লিখতে হবে, 10 মার্কস। এবং তোমার খ বিভাগে 8টি কোশ্চেন থাকবে, 5টি লিখতে হবে, যার মার্কস হচ্ছে 20। এবং গ বিভাগে 8টি কোশ্চেন থাকবে, লিখতে হবে 5টি, যার মার্কস হচ্ছে 50। এই হলো তোমার 80 মার্কস। আসো আমরা আলোচনা করি। এবং এই সাজেশনের তিন ফরম্যাটে দেবো, তোমরা যারা মোটেও পড়াশোনা করো নাই, যাতে পাশ করতে পারো তাদের জন্য, এবং যারা মোটামুটি পড়াশোনা করছো ফার্স্ট ক্লাসটা পেতে পারো তাদের জন্য, এবং যারা ভালো পড়াশোনা করছো টপ রেজাল্ট করতে পারো, অর্থাৎ তোমরা 80-তে অর্থাৎ আউট অফ 4-এর মধ্যে আউট অফ 4ই পেতে পারো, সেই রকম আলোচনাও করবো। আসো আমরা প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এখানে ভূমিকা মাস্ট পড়তে হবে। তৃতীয় অধ্যায় প্রতিযোগী বিশ্লেষণ মাস্ট পড়তে হবে। চতুর্থ অধ্যায় আর্থিক প্রতিষ্ঠান সমূহের বিশ্বব্যাপী প্রতিযোগিতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাস্ট লেখা যেগুলো দেখবা সেগুলো মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ, প্র্যাকটিস পার প্র্যাকটিস করতে হবে। এগুলো পড়ার পরে তারপরে অন্যান্যগুলা মোস্ট লেখা, ভেরি ভেরি এগুলো পড়বা, আগে মাস্টগুলো পড়তে হবে। তারপর দেখো পঞ্চম অধ্যায় আর্থিক প্রতিষ্ঠান সেবার অতথ্য সমূহ, এটাও মাস্ট তোমার পড়তে হবে। তারপর দেখো অষ্টম অধ্যায় আর্থিক সম্ভাবনা সমূহ চিহ্নিতকরণ ও লক্ষ্য কেন্দ্রকরণ মাস্ট করতে হবে।
নবম অধ্যায় আর্থিক পণ্য উন্নয়ন ও ব্যবস্থাপনা মাস্ট পড়তেই হবে। এবার দেখো 12তম অধ্যায় আর্থিক সেবা সমূহের মূল্য নির্ধারণ মাস্ট পড়তে হবে। 13তম অধ্যায় ক্রেতার সাথে সম্পর্ক গঠন মাস্ট পড়তে হবে। 15তম অধ্যায় কর্পোরেট আর্থিক পরিষেবা সমূহ মাস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট পড়তে হবে। এখন এই যে 9টা অধ্যায় দিলাম, এই 9টা অধ্যায় কারা পড়বা? এই 9টা অধ্যায় ওই সকল ছাত্রছাত্রী পড়বা যারা ভালো প্রিপারেশন নিয়েছো, যে তোমরা টপ রেজাল্ট করতে চাও, আউট অফ ফোরের মধ্যে আউট অফ ফোরই পেতে চাও। 80 মার্কের কোশ্চেনটা 80 মার্কের কোশ্চেনে 80 মার্কই কমন পড়া লাগবে এবং 80 মার্কই তোমরা লিখবা এবং 80-তে 80 পাওয়ার চেষ্টা করবা। তারা মূলত এই 9টি অধ্যায় পড়বা, এর কোনো বিকল্প নাই। এরকম করলে কিন্তু সম্ভাবনা খুব কম, সেজন্য 9টা অধ্যায় পড়তে হবে। এখন আসো যে না স্যার আমি এতগুলো পড়তে পারবো না, আমি মোটামুটি পড়াশোনা করছি, আমি একটা ফার্স্ট ক্লাস পেতে চাই, তাদের জন্য ব্যবস্থা আছে। তারা অল্প কয়েকটি অধ্যায় পড়েই ফার্স্ট ক্লাসটা পেতে পারো। তারা কয়েকটি অধ্যায় পড়বা, দেখো এখানে তারা মাত্র এই যে প্রথম অধ্যায় মাস্ট, প্রথম অধ্যায় ভূমিকা, যারা ফার্স্ট ক্লাস পেতে চাও মাস্ট পড়তে হবে ভূমিকা। এরপর দেখো এইটা পড়বা, তারপর তৃতীয় অধ্যায় প্রতিযোগী বিশ্লেষণ মাস্ট পড়তে হবে। তারপর দেখো পড়বা পঞ্চম অধ্যায় আর্থিক প্রতিষ্ঠান সেবা সময় মাস্ট পড়তে হবে। অষ্টম অধ্যায় আর্থিক সম্ভাবনা সমূহ চিহ্নিতকরণ ও লক্ষ্য কেন্দ্রকরণ মাস্ট পড়তে হবে। নবম অধ্যায় আর্থিক পণ্য উন্নয়ন ও ব্যবস্থাপনা মাস্ট পড়তে হবে। 12তম অধ্যায় আর্থিক সেবা সমূহের মূল্য নির্ধারণ মাস্ট পড়তে হবে। সেই সাথে তোমরা এই যে 13তম অধ্যায় ক্রেতার সাথে সম্পর্ক গঠন মাস্ট পড়তে হবে। এই যে কয়টি অধ্যায় দিলাম, এই কয়টি অধ্যায়ের কোনো বিকল্প নাই ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য। তোমরা যদি এই যে 1 2 3 4 5 6 7 এই 7টা অধ্যায় যদি পড়তে পারো, এতটুকু গ্যারান্টি দিবে 70 মার্কসের মতো কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেজন্য আমি বলবো যে তোমরা এই 7টি অধ্যায় কোনো বিকল্প নাই, অবশ্যই অবশ্যই পড়ে যাবা, অবশ্যই অবশ্যই পড়বা, 100% শিওর থাকো কমন পাবা। যদি কমন না পাও তাহলে আমার পরীক্ষা শেষে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা, আমি তার দায়ভার অবশ্যই অবশ্যই নেব। এখন আসলে যে না স্যার আমি এত পড়াশোনা করিনি, আমি মোটামুটি মোটেও পড়াশোনা করিনি, আমার পাশ করা দরকার, আমার 40 মার্কস প্রয়োজন, এই 40ই কমন লাগবে এবং আমি 40ই লিখবো, 40ই পেতে চাই। তাদের জন্য ব্যবস্থা আছে যাতে 40-এর বেশি কমন পেতে পারো এবং পাশ করতে পারো, অর্থাৎ 32 পেয়ে পাশ করতে পারো, তাদের ব্যবস্থা আছে 32-এ পাশ। সেজন্য তোমরা তারা কোন কোন অধ্যায় পড়বা, তারা পড়বা এই যে প্রথম অধ্যায়টি পড়বা, তৃতীয় অধ্যায়টি পড়বা, অর্থাৎ প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় অর্থাৎ ভূমিকা, প্রতিযোগী বিশ্লেষণ, তার সাথে পড়বা তোমরা অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়। অষ্টম অধ্যায় আর্থিক সম্ভাবনা সমূহ চিহ্নিতকরণ, লক্ষ্য কেন্দ্রকরণ, আর পড়বা নবম অধ্যায়।
নবম অধ্যায় আর্থিক পণ্য উন্নয়ন ও ব্যবস্থাপনা মাস্ট। অর্থাৎ এই চারটি অধ্যায় দিলাম, প্রথম অধ্যায় ভূমিকা মাস্ট, তৃতীয় অধ্যায় প্রতিযোগী বিশ্লেষণ মাস্ট, এবং অষ্টম অধ্যায় আর্থিক সম্ভাবনা সমূহ চিহ্নিতকরণ, লক্ষ্যকরণ, কেন্দ্রকরণ, আর নবম অধ্যায় আর্থিক পণ্য উন্নয়ন ও ব্যবস্থাপনা মাস্ট। এই চারটি অধ্যায় কোনো বিকল্প নাই, এই চারটি অধ্যায় পড়তেই হবে যদি তোমার পাশ করতে হয়, পাশ করতে হলে পড়তেই হবে। সেজন্য আমি বলবো তোমরা যদি আমার এই সাজেশনটা প্র্যাকটিস করে পরীক্ষা হলে যাও, আর যদি কমন না আসে, তোমাদের আশানুরূপ না, আমি যেভাবে বললাম সেটা যদি কমন না আসে, তার দায়ভার আমি এবং আমার চ্যানেল অবশ্যই অবশ্যই নেবো। সেজন্য তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমরা সাজেশনগুলোকে মূল্যায়ন করো, ভালোভাবে পড়াশোনা করো, ভালো একটা রেজাল্ট করো। সেই সাথে আমার পেজ এবং চ্যানেলের সাথে অবশ্যই তোমরা যুক্ত থাকো, তোমরা তাহলে তোমাদের উপকারে অনেক ভালো ভালো ভিডিও পাবে। সেটা হচ্ছে আমার পেজটা হচ্ছে Emdadul's Coaching, EMDADULS Emdadul's Coaching, অর্থাৎ COACHING coaching. এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুর কাছে পৌঁছিয়ে দেবে, তাতে তুমি উপকৃত হবে, তোমার বন্ধু উপকৃত হবে। খুদা হাফেজ, ভালো থাকো।